আপনি তো জানেন আজকে আমাদের দলীয়ভাবে আজকে আমাদের স্মরণসভা করা হয়েছিল, আর সমস্ত টালিগঞ্জ ব্লকের প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষ এসেছিল এবং উত্তর সাংগঠনিক জেলা থেকে সব ব্লক প্রেসিডেন্টরা এবং যেখানে সম্ভব অঞ্চল সভাপতিরা এসেছিল। সুষ্ঠুভাবে শৃঙ্খলাবদ্ধভাবে হলেন আমাদের হলো। সত্যি খুব আমি ভাবাই যাচ্ছে না লাল সাহেব যে নেই। আমরা সবসময় একসাথে দল করতাম, আপ ডাউনের মধ্যে দিয়ে, কিন্তু একই পরিবারের মধ্যে। সত্যি খুবই খারাপ লাগছেন। উনি কষ্ট পাননি ঠিকই, কিন্তু সেভেন্টি টু ইয়ার্স মোটে ছিলেন, আরো টেন ইয়ার্স আমরা ওনাকে ইজিলি পেতে পারতাম। আজকে ওনার বাড়িতে গিয়ে বৌদির সাথে দেখা করলাম, ফিলিং ভেরি, সত্যি খারাপ লাগছে। কিন্তু উনি খুব জনপ্রিয় নেতা ছিলেন এবং ভিড় দেখেই বোঝা যাচ্ছে যে কিভাবে এসছে।
আজকে এত ভালো স্মরণ সভা হলো, এত হাজার হাজার লোক, কিন্তু দেখা গেল বেশ কয়েকজন বিধায়ক এমনকি লাল সাহেবের পরিবারের লোকজন আজকে এলেন।
না, এটা কিছু দেখুন, এটা আপনাদের বরাবরই একটা কি বলে এটাকে একটা কন্ট্রোভার্সি করার একটা ফালতু জিনিস। আমাদের সাথে যে যেদিন স্মরণ সভা হয়েছিলেন সেদিন আমরা আমি আমি পার্লামেন্টে ছিলাম, বিমলবাবুর শরীর খারাপ ছিলেন, তাপসদার শরীর খারাপ ছিলেন, সেদিন ওরা আসতে পারেনি। আজকে বিমলবাবু, তাপসদা এসছেন, সভাধিপতি এসছেন, আমার পার্লামেন্ট শেষ, আমি এসেছি। তা দুটোই ওটা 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 বলছেন তো পরিবার করেছিলেন, তো অবশ্যই ওখানে যারা এসছেন সেটাও স্মরণসভা, এটাও স্মরণসভা।
যেহেতু রাজনৈতিক মঞ্চ নয়, এটা স্মরণ সভা, এগুলো ভুল বার্তা যাবে বিষয়টাকে নিয়ে।
না, আপনাদের মধ্যে যদি একটা একটা বিকৃত মানসিকতা নিয়ে আপনারা ভুল বার্তা দিতে চান তাহলে নিশ্চয়ই যাবে, আমাদের মনে কোনো ভুল বার্তা নেই। Thank you.
লাল সাহেবের যে সুগার মিলের যে স্বপ্ন ছিল সেটা কি বাস্তব?
দেখুন, ওটা কয়েকটা দেখতে পাচ্ছ, এটা করছি দিদি একটা। হ্যাঁ বলুন।
ওনার যে স্বপ্ন ছিল পলাশী সুগার মিল, সেটি।
এটা দেখুন, এটা উনি বহুবার কথা বলেছেন, এটা আমরা মুখ্যমন্ত্রীকেও বলেছেন। প্রবলেম হচ্ছে এটা গভর্নমেন্টের জমি নয়, এটা একটা ব্যক্তিগত একটা খাইতান কোম্পানি। তো যতক্ষণ সেই কোম্পানি কিছু না করে, it's very difficult to do something. এটা সরকারি কিছু হলে কিছু করা যেত, সেখানে জিনিসটা আটকে পড়ে আছে। তবুও আমরা এটা বহুবার, আমার মনে হয় সুব্রত মুখার্জি বেঁচে থাকতে তিনি একটা ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিয়াল রিস্ট্রাকচারিং কর্পোরেশনের এমডি ছিলেন, সেখানেও আমরা বলা হয়েছিল দেখি আগামী দিন কিছু করা যায় কিনা, কারণ এটা এখানে কর্মসংস্থান দিতে পারে, আর এত জমি যেটা দখলও হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অনেক এখানে রয়েছে, সেটা সবারই আমাদের স্পেশালি পলাশী ওয়ান অঞ্চলে বোধ হয় এটা, Palashi one, Palashi two, Palashi two ওর অঞ্চল সভাপতি এটা বারবার বলে, এত লোক ওখানে চাকরি করতেন। তো আশা করি মমতা ব্যানার্জির নজরে এটা আছে, আশা করি মুখ্যমন্ত্রী এটা কিছু একটা তো ব্যবস্থা যদি করা হয় খুব ভালো হয়।
ছবিটা তুলে চলে যাবে, ছবিটা তুলো। হাততালি দেবেন না কেউ, হাততালি দেবেন না, হাততালি কেউ দেবেন না। আমাদের মধ্যে উপস্থিত আপনারা সামনের দিকে চলে আসবেন। মঞ্চের বাঁ পাশ থেকে একটি মিছিল আসছে, ডান পাশ থেকে একটি মিছিল আসছে, প্রত্যেকেই মঞ্চের সামনের দিকে চলে আসবার জন্য অনুরোধ করছি। জুড়ানপুরে আরেকটি মিছিল, আরেকটি পেছন থেকে আমাদের মিছিল আসছে, আপনারা মঞ্চের সামনে চলে আসবেন। প্যান্ডেলম্যান পেটে দেওয়ার জন্য, প্যান্ডেলম্যান চট পেটে দাও।
প্রত্যেক অঞ্চল সভা থেকে অনুরোধ করা হচ্ছে, আমরা চেয়ার থেকে উঠে।